আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম এফসি মোবাইলের আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তো আজকে আমি বলবো যে ফাইনালি আমরা যে একটা লিগ ক্রিয়েট করলাম। তো দেখেন এক ভাই যে গেমার খালিদ, সে কিন্তু যে ফ্রেন্ডলি ম্যাচ একটা শুরু করেছিল। তো আমি যদি বলি যে এখন আমাদের যে লিগ আছে, তো লিগটা ওপেন শুধু ক্রিয়েট করলেই হবে না, তো লিগে তো কিছু মানে লিগটা বড় করতে হবে। তো বড় করার জন্য আপনারা যেটা করবেন, ফ্রেন্ডলি ম্যাচ খেলবেন, যে এই ভাইটি শুরু করেছিল গেমার খালিদ। তো আপনারা এই যে ফ্রেন্ডলি ম্যাচ, যে প্লাস আইকনে গিয়ে ফুটবল আইকনে এখানে ফ্রেন্ডলি ম্যাচ খেলবেন। তো পরবর্তী যে স্টেপে আপনারা কি করবেন, যে যদি আপনার লিগ কোয়েস্টে চলে যান, তো আমি পূর্বে বলেছিলাম যে টপ বায়ার এখানে লেখা আছে নিচে league member acquire packs in the store. তো এই সেকশনটিতে আপনারা কি করবেন, সিম্পলি আপনার হোমে চলে যাবেন। তো এখানে আপনাদের একটা সিক্রেট ট্রিক্স খাটাতে হবে। তো সিক্রেট ট্রিক্সটা আমি আজকে রিভিল করব। তো এখানে যদি দেখেন, আমাদেরকে বলা হয়েছে যে লিগ কুইস্টে যে আপনাদের বেশি বেশি প্যাক ওপেন করতে হবে। তো আমাদের যে মেম্বারগুলো আছে তারা একটা সিক্রেট ট্রিক্সটি খাটাবেন। তো লক্ষ্য করুন যে ফুটি বার্ডসের যে সবার উপরে লক্ষ্য করুন, তো এখানে টোকেন থাকবে। তো এখানে লেখা আছে পারচেস লিমিট, মানে আপনি এখান থেকে 500 বার কিনতে পারবেন। তো এখানে আমরা যেটি করব, আমরা সবাই, আমরা যারা লিগ মেম্বার আছি, তো এখানে দেখেন আমার যে এফসি পয়েন্ট আছে, তো পয়েন্টে লক্ষ্য করেন প্যাক কন্টেইনস যেটা আছে, তো এখানে আমরা দেখেন 192টি টোকেন রয়েছে। তো এখানে আমরা 3টি টোকেন দিয়ে একটি প্যাক ওপেন করতে পারবো। তো আমরা যেটি করব, একটি একটি করে আমাদের যত টোকেন থাকবে, তো আমরা এটি আগে শুরুতেই এই কাজটি করে নেব। তো লক্ষ্য করুন। তো আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা এভাবে ওপেন করেন, মানে 3 4 5 6 7 8 8 9 10, তো এভাবে যতগুলো প্যাক ওপেন করেন না কেন, তো একই থাকবে। মানে আপনার যে প্যাকের কাউন্ট, মানে আপনি 10টা যদি প্যাক একসাথে এভাবে এভাবে ওপেন করেন, তাহলে আপনার প্যাকের যে কাউন্ট হবে সেটা হচ্ছে একবার, মানে আপনি কাউন্ট হবে একটি প্যাকেই। তো আপনি যদি এভাবে একটি একটি করে ওপেন করেন, তাহলে আপনার কিন্তু যে কুইজটা আছে, তো কুইজটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন দেখাই, আমি কিন্তু বেশি একটা ওপেন করেছি না। তো আমরা সিমটি লক্ষ্য করুন, কুইজটায় চলে যাব। তো আমরা কুইজটে চলে যাওয়ার পর সিম্পলি লক্ষ্য করুন, আমরা এখানে কুইজটে চলে যাচ্ছি। তো লক্ষ্য করুন এখানে কিন্তু 0 ছিল গাইস, সবাই লক্ষ্য করুন যে এখানে কিন্তু 0 ছিল, তো এখানে কিন্তু 4টি হয়ে গেছে। তো এভাবে আমি যেই সিক্রেট ট্রিক্সটি দেখিয়েছি, তো সিক্রেট ট্রিক্সের মাধ্যমে আপনারা এভাবে সবাই লিগের যারা মেম্বার আছে সবাই কিন্তু এই কাজটি করবেন। তো সব আমি এক ভাইয়ের রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করছি। তো আপনারা যারা সবাই এই কাজটি করবেন, তো সেকেন্ডলি আপনি অ্যাড দেখবেন, তো এর আগেও বলেছিলাম, তো আপনার অ্যাড দেখতে হবে। তো অ্যাডের মাধ্যমে আমাদের একটা কোয়েস্ট কমপ্লিট হয়ে যায়। তো এভাবে ওয়াচের মাধ্যমে আপনারা এখানে অ্যাড দেখে নেবেন। তো আর আপনারা যাদের জেমস আছে তো তারা এখানে দেখেন ডেইলি প্যাকগুলো ওপেন করতে পারেন। তো এছাড়াও যেই এখানে দেখেন ফ্রি প্যাকস আছে, টপস ইভেন্টে ফ্রি প্যাকস আছে। এছাড়া আপনারা বিভিন্ন প্যাক ওপেন করবেন, ওপেন করার মাধ্যমে আপনার লিগের যেই লেভেল আছে তো লেভেলটি বৃদ্ধি পেয়ে যাবে। এছাড়া আপনি আরেকটি কাজ করবেন, এখান থেকে লক্ষ্য করুন, এখান থেকে আমরা প্লে সেকশনে যাওয়ার পর যদি লক্ষ্য করুন ডিভিশন রিভেলসের যে ম্যাচগুলো থাকবে, তো এইগুলো খেলার পর যে বাম পাশে একটি লেখা থাকবে যে শেয়ার টু লিগ, তো শেয়ার টু লিগ দিয়ে আপনারা শেয়ার টু লিগের মাধ্যমে তো আপনার ডিভিশন রিভেলসের ম্যাচগুলো খেলার পর শেয়ার টু লিগ করে দেবেন। তো শেয়ার টু লিগ করে দেওয়ার পর আমি যদি দেখাই, তো শেয়ার টু লিগ করে দেওয়ার পর এখানে শো করবে যে আপনার যে ম্যাচগুলো শো করলে আপনারা সবাই ম্যাচগুলো দেখবেন। তো দেখার মাধ্যমে আপনারা কিন্তু লিগের লেভেল বৃদ্ধি পেয়ে যাব। লিগের লেভেল বৃদ্ধি পাওয়ার মাধ্যমে আপনারা কিন্তু যে এই যে সেকশনগুলো কমপ্লিট হয়ে যাবে। তো ভাই আমি যদি একটা কথা বলি, আমি একটু ব্যস্ত আছি, তো আপনারা রেগুলার গেম প্লে করবেন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি। তো আমি আপাতত টুর্নামেন্টটা কিছুক্ষণ পর সাজাবো, তো সেই জন্য আমি বলছি। তো আবার একটা অ্যাপ্লিকেশান আসছে নাকি? না, আসে নাই। তো এই জন্যই বলছি আপনারা সবাই এই কাজগুলো করবেন। তো এছাড়াও যদি লিগের আর কিছু সিক্রেট টিপস আছে আমি শেয়ার করব, তো সেই পর্যন্ত পাশে থাকবেন। এবং আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো ধন্যবাদ সবাইকে।